আমার রান্নাঘর অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি ৪ রকমের মাছ এবং বিভিন্ন রকমের সবজি। আজকে ভেবেছি যে একসাথে ৩-৪ দিনের রান্না করে থাকব। যেহেতু ব্যস্ততা থাকে তার জন্য আগে থেকে সবকিছু প্রিপেয়ার করে রাখবো ভেবে রেখেছি। একসাথে ৬ পদের তরকারি রান্না করব। আগামী ২-৩ দিন আমি আর রান্না করব না। ভাবছি প্রতিদিন রান্না করে সময় নষ্ট না করে একদিন সময় নিয়ে বিভিন্ন রকমের পদ রান্না করে রাখবো, যাতে করে আমি আমার অন্য সময়গুলো কাজে লাগাতে পারি এবং অন্য কাজগুলোকে আরও বেশি সময় দিতে পারি। সবজি এনেছি বলেছিলাম, তার মধ্যে এনেছি কাঁকরোল, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। চিচিঙ্গা রয়েছে, চিচিঙ্গাও কিন্তু খুব ভালো আমাদের হেলথের জন্য। তাছাড়া আছে ধনেপাতা। আরেকটা মজার তরকারি এনেছি, সেটাই হচ্ছে কচুর লতি। এটি দিয়ে কিন্তু চিংড়ি মাছ, শুটকি বিভিন্ন আইটেম রান্না করতে খুব বেশি ভালো লাগে এবং অনেক স্বাদ হয়। আজকে কচুর লতি আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কাঁকরোল দিয়ে রান্না করব হচ্ছে সিলভার কাপ মাছ, আর চিচিঙ্গা দিয়েও রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। চিচিঙ্গা কিন্তু আমি একদম ছেলার পরেই ধুয়ে ফেলেছি, কারণ আপনারা জানেন যে চিচিঙ্গা যদি কাটার পরে ধোয়া হয় তাহলে কিন্তু চিচিঙ্গার ভিতর থেকে অনেক পানি বের হয়, আর এতে করে খাবারের স্বাদটা কিন্তু একটু হলেও নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি আগেই ছেলার পরে এটি ধুয়ে ফেলি, যাতে করে খাবারের স্বাদও সুন্দর থাকে এবং খুব বেশি পানিও বের না হয়। চিচিঙ্গা দিয়ে যেহেতু চিংড়ি মাছ রান্না করব, তাই চিচিঙ্গার পিসগুলো আমি একটু বড় বড় করেই কাটছিলাম, যাতে খেতে মজা হয়। আর আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা কেটে নিতে পারেন যেভাবে ইচ্ছে। এরপর আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছিলাম, কারণ কাঁকরোল দিয়ে আমি সিলভার কাপ মাছ রান্না করব। আর আমি ছুরি দিয়ে কাটাকাটি করতে আসলে অনেক বেশি কমফোর্টেবল। আপনারা যারা বটি দিয়ে কাটাকাটি করতে কমফোর্টেবল ফিল করেন তারা বটি ইউজ করতে পারেন। মাছের তরকারির জন্য কাঁকরোল কাটার পরেও আমার কিছু কাঁকরোল বেঁচে ছিল, তো ভাবলাম কেননা কাঁকরোল ভাজি করা যাক। তার জন্য কাঁকরোলগুলোকে আমি গোল গোল পিস করে কেটে নিচ্ছিলাম এবং এই গোল গোল পিসগুলোকেই কিন্তু আমি কাঁকরোল ভাজি হিসেবে রান্না করব। আজ যেহেতু অনেকগুলো রান্না করব, তাই হাতে কিন্তু সময়টা একটু কম, তাই ঝটপট করে সবগুলো সবজি কিন্তু আমি কেটে ফেলেছি। এই যে আমার সবগুলো সবজি কাটা হয়ে গিয়েছে এবং আপনারাও চাইলে কিন্তু এভাবে আগে থেকে সবজিগুলো কেটে রাখতে পারেন। এতে করে রান্নার সময় কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আর যেহেতু আজকে অনেকগুলো পদ রান্না হবে, তাই সবগুলো সবজি একবারে কেটে নেওয়াই আমার কাছে মনে হয়েছে বুদ্ধিমানের কাজ। কারণ আলাদা আলাদা করে কাটবো, আবার রান্না করব, এটা খুব ঝামেলা হয়ে যায়। তাই আগে সবকিছু কেটে নিয়ে তারপর চিন্তা করেছি একবারে রান্না করা শুরু করব। কাটাকুটি শেষ, এখন মাছগুলো কেটে ধুয়ে নিব, তারপর রান্না শুরু করব। আর রান্নার সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু আবার আপনাদের কাছে ফিরে আসব। সে পর্যন্ত একটু অপেক্ষা করুন, আবার আসছি। ধন্যবাদ।